Inqilab মঞ্চের আহ্বায়ক ও Dhaka আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরে পৌঁছেছে। সোমবার পনেরো ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেতার বিমানবন্দরে অবতরণ করে। সেই সময় সিঙ্গাপুরের স্থানীয় সময় ছিল সন্ধে সাতটা পঞ্চাশ মিনিট। বিমানবন্দর থেকে তাকে সরাসরি Singapore General Hospital এ নেওয়া হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে সোমবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন শরিফ ওসমান হাদি। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগরে প্রকাশ্যে গুলিবিদ্ধ হন তিনি। বক্স কালভার্ট এলাকায় সংগঠিত ওই হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের পরামর্শে পরে তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। আরও আপডেট পেতে চোখ রাখুন।